ওয়েস্ট ইন্ডিজ যতই চেষ্টা করুক না কেন তারা অস্ট্রেলিয়াকে যেন কোনোভাবেই বিপদে ফেলতে পারছে না বা টাফ টাইমটা সেইভাবে দিতে পারছে না। এই অস্ট্রেলিয়া টিমটা তাদের শক্তিমত্তা বা বুদ্ধিমত্তার জোরে ঠিকই কোনো না কোনোভাবে নিজেদেরকে দিন শেষে উদ্ধার করে ফেলছে, বিপদ থেকে তারা নিজেদেরকে একেবারে মুক্ত করেই ফেলছে, সেটা কিন্তু বলাই বাহুল্য। আর যার অন্যথা এই গ্রেনেডা টেস্টের সেকেন্ড ডেতেও কিন্তু হলো না। তো অস্ট্রেলিয়ার প্রথম ইনিংসটা তো ওই ফার্স্ট দিনেই শেষ হয়ে গেছিলো দুশো ছিয়াশিতে। তো সেকেন্ড দিন ওয়েস্ট ইন্ডিজ মানে একদম শুরুর থেকেই তারা ব্যাটিং করতে নেমেছিল, কিন্তু তাদের ওই ইনিংসের শুরুটা একেবারেই ভালো হলো না। ক্রেগ ব্র্যাথওয়েট, যিনি এই টেস্টটা নিয়ে হান্ড্রেড টেস্ট ম্যাচ খেলছেন, তার এই শততম টেস্টে প্রথম ইনিংসে তিনি ডাক করে আউট হয়ে গেলেন। তো সেকেন্ড ওভারেই জশ হ্যাজেলউডের একটা ডেলিভারিতে তিনি কট অ্যান্ড বল হয়ে রানের কোনো খাতাই খুলতে পারলেন না। সাত রানের মধ্যে ওয়েস্ট ইন্ডিজ তাদের প্রথম উইকেটটা খুইয়ে ফেলে। আর এরপর সেকেন্ড উইকেটে কিন্তু একটা তেত্রিশ রানের মতো জুটি গড়ে উঠেছিল। ওই তাদের ওই আরেক ওপেনার জন ক্যাম্পবেল একটা চমৎকার ইনিংস তিনি ডেলিভার করছিলেন। কেসি কার্টি তাকে জাস্ট ওই জায়গায় সাপোর্ট দিচ্ছিলেন, কিন্তু কেসি কার্টি নিজের ইনিংসটাকে খুব বেশি বড় করতে পারলেন না। প্যাট কামিন্স অ্যাটাকে ফিরে এসে তাকে ওই কট অ্যান্ড বলের মাধ্যমে আউট করে দেন, আর যার ফলে চল্লিশ রানের মধ্যে ওয়েস্ট ইন্ডিজ দ্বিতীয় উইকেট খোয়ায়। আর এরপর ওই আগের ম্যাচের ডেবিউ হওয়া মানে ব্র্যান্ডন কিং আর ক্রিজে পুরোপুরি সেট হয়ে যাওয়া জন ক্যাম্পবেলের মধ্যে আবার একটা চব্বিশ রানের জুটি গড়ে উঠেছিল। খুব দারুণ টাচে দুজনে ব্যাটিং করছিলেন, মনেই হচ্ছিল যে এদের মানে পার্টনারশিপটার উপর ভর করে ওয়েস্ট ইন্ডিজ একটা বেশ ভালো মতো পর্যায়ে পৌঁছে যাবে, কিন্তু আনফর্চুনেটলি ওই দলগত চৌষট্টি রানের মাথায় ওই চমৎকার ছন্দে থাকা জন ক্যাম্পবেলকে ফিরিয়ে দেন ওই বাউ ওয়েবস্টার, যিনি চল্লিশ রান করে ক্রিজে পুরোপুরি সেট হয়ে গেছিলেন। নিজের ইনিংসটাকে তিনি এদিনও বড় করতে পারলেন না। তিন উইকেটে চৌষট্টি হয়ে গেল ওয়েস্ট ইন্ডিজের স্কোরটা। আর এরপর ওই ফোর্থ উইকেটে ক্যাপ্টেন রস্টন চেজ আর ওই ক্রিজে সেট হয়ে যাওয়া ব্র্যান্ডন কিংয়ের মধ্যে একটা সাতচল্লিশ রানের ফাইট ব্যাক পার্টনারশিপ গড়ে ওঠে। এই দুজনের হাত ধরে ওয়েস্ট ইন্ডিজের দলগত স্কোরটা একশো রানের গন্ডি টপকায়। দুজনে বেশ ভালো মতোই মানে রোল প্লে করছিলেন। ওই রস্টন চেজ মানে একদিক থেকে জাস্ট সাপোর্টিভ রোলটা প্লে করলেও ব্র্যান্ডন কিংই মূলত রান তোলার কাজটা করছিলেন, কিন্তু আনফর্চুনেটলি ওই রস্টন চেজের উইকেটটা তুলে নিয়েছিলেন ওই জশ হ্যাজেলউড। তার চমৎকার একটা গুড লেংথ জোনের ডেলিভারিতে বলের লাইন মিস করে তিনি এলবিডব্লিউ হয়ে যান, তো যার ফলে তিনি ষোলো রানের বেশি করতে পারলেন না। আর এরপর ফিফথ উইকেটে ওই উইকেট কিপার ব্যাটার শাই হোপের সাথে এই ব্র্যান্ডন কিংয়ের একটা আবার আটান্ন রানের চমৎকার পার্টনারশিপ গড়ে ওঠে। এখানেও ঠিক ওই একইভাবে শাই হোপ সাপোর্টিভ রোলটা প্লে করছিলেন, ব্র্যান্ডন কিংই মূলত অ্যাটাক করে রান তোলার কাজটা করছিলেন। মনে হচ্ছিল এই দুজনের হাত ধরে ওয়েস্ট ইন্ডিজ একটা বেশ ভালো মতো পর্যায়ে পৌঁছে যেতে পারে। ইভেন অস্ট্রেলিয়া থেকে তারা লিড নেওয়ারও তখন স্বপ্ন দেখিয়ে দিয়েছিল। তাদের জুটিটার উপর ভর করে ওয়েস্ট ইন্ডিজের দলগত স্কোরটা দেড়শো পেরিয়ে একশো ষাটও পেরিয়ে গেছিল, কিন্তু ওই জায়গায় যখন আবার অ্যাটাকে ফিরে এলেন অস্ট্রেলিয়ার ক্যাপ্টেন প্যাট কামিন্স, তিনি এসেই ওই শাই হোপকে ফিরিয়ে দেন, যিনি একুশ রান করে ওই জায়গায় আউট হয়ে গেলেন। আর এর ঠিক পরের ওভারেই নাথান লায়ন অ্যাটাকে এসে ফিরিয়ে দেন ওই ক্রিজে পুরোপুরি সেট হয়ে যাওয়া চমৎকার ছন্দে ব্যাটিং করা ব্র্যান্ডন কিংকে। তিনি পঁচাত্তর রান করে একটা বেশ বড় নক খেলার ইঙ্গিত দিচ্ছিলেন। তার সেঞ্চুরিটা যে বাঁধা ছিল এদিন সেরকমটাই মনে হচ্ছিল, কিন্তু নাথান লায়নের একটা ওই ভ্যারিয়েশনে তিনি পুরোপুরি বোকা বনে উইকেট কিপার অ্যালেক্স ক্যারির হাতে ক্যাচ দিয়ে আউট হয়ে যান। ছ উইকেটে একশো উনসত্তর হয়ে যায় ওয়েস্ট ইন্ডিজের স্কোরটা। আর এরপর মিচেল স্টার্ক তিনি অ্যাটাকে এসে তুলে নিয়েছিলেন ওই আরেক ডেঞ্জারাস ব্যাটার জাস্টিন গ্রিভসের উইকেটটা। কিন্তু এরপর অষ্টম উইকেটে আমাদের সবাইকে চমকে দিয়ে ওই দুই জোসেফ, সামার জোসেফ আর ওই আলজারি জোসেফের মধ্যে একটা একান্ন রানের মানে ফাইট ব্যাক পার্টনারশিপ গড়ে উঠেছিল। এই দুজনের জুটিটার উপর ভর করে কিন্তু ওয়েস্ট ইন্ডিজ তাদের দলগত স্কোরটাকে দুশো পঁচিশে নিয়ে চলে গেছিলো। ইভেন তখন তারা একটা বেশ বড় ইনিংস খেলার ইঙ্গিত দিচ্ছিল, যেটা তারা আগের টেস্টেও করেছিল শেষের দিকে গিয়ে। কিন্তু এই জুটিটাকে ভাঙন ধরান ওই নাথান লায়নই, মানে দুজনকেই আর কি বলতে গেলে অলমোস্ট পরপর দুই ওভারে ফিরিয়ে দিয়েছিলেন এই নাথান লায়ন। তো যার ফলে ওয়েস্ট ইন্ডিজের স্কোরটা হয়ে গেল ওই জায়গায় ন উইকেটে দুশো সাঁইত্রিশ। কিন্তু এরপর শেষ উইকেটে তাদের একটা ষোলো রানের পার্টনারশিপ গড়ে উঠলো। তো এই জুটিটাকে ভাঙতে আর খুব বেশি সময় লাগেনি অস্ট্রেলিয়া, তো যার ফলে মাত্র দুশো তিপ্পান্ন রানেই অল আউট হয়ে গেল ওয়েস্ট ইন্ডিজ তাদের প্রথম ইনিংসে। হিসাব মতো তারা অস্ট্রেলিয়া থেকে তেত্রিশ রানে পিছিয়ে থেকে শেষ করলো। আর এরপর দিনের খেলার একেবারে শেষ বেলায় অস্ট্রেলিয়া ব্যাটিং করতে নেমেছিল। তারা খুব বেশি ওভার খেলার সময় পায়নি, ছটা ওভারই খেলার সুযোগ পেয়েছিল। তাদের দুই ওপেনার উসমান খোয়াজা আর স্যাম কনস্টাস দুজনেই কিন্তু নিজেদের উইকেটটা বিলিয়ে এসছেন। একদম প্রথম ওভারই ওই জেইডেন সিলস তুলে নিয়েছিলেন ওই স্যাম কনস্টাসের উইকেটটা, যিনি চার বল খেললেও কোনো রানের খাতায় খুলতে পারেননি। আর জেইডেন সিলস তার মানে নিজের ব্যক্তিগত পরের ওভারে তিনি আরেক ডেঞ্জারাস ওপেনার উসমান খোয়াজার উইকেটটাও তুলে নিয়েছিলেন, যিনি মাত্র দু রান করে প্যাভিলিয়নের পথে হাঁটা দিলেন। আর এরপর অস্ট্রেলিয়া তাদের ওই নাইট ওয়াচম্যান হিসেবে নাথান লায়নকে পাঠিয়েছিল। তো এখন তিন নম্বরে ব্যাটিং করতে নামা ওই ক্যামেরন গ্রিন ছ রানে আর নাথান লায়ন দু রান করে ক্রিজে অপরাজিত রয়েছেন। তো যার ফলে ওই ছ ওভার শেষে অস্ট্রেলিয়া দ্বিতীয় ইনিংসের স্কোরটা এখন দু উইকেটে বারো। হিসাব মতো এখন ওভারঅল অস্ট্রেলিয়া ওয়েস্ট ইন্ডিজের থেকে মাত্র পঁয়তাল্লিশ রানের লিড রয়েছে। এখনও তিন দিনের গোটা খেলা বাকি রয়েছে। আশা করি থার্ড ডেতে ম্যাচের রেজাল্ট আসবে না, যদি না কিছু অঘটন ঘটে যায় বা ভয়ঙ্কর রকমের যদি কোনো ব্যাটিং কোল্যাপস হয় দুই দলের কোনো এক টিমের। আশা করছি এই ম্যাচটা চতুর্থ দিনে গড়াবে, যে ঘটনাটা ওই বারবাডোস টেস্টে ঘটেনি। তো দেখা যাক এবার মানে থার্ড ডেতে ওয়েস্ট ইন্ডিজের বোলাররা ওই প্রেশারটা যেটা তারা ক্রিয়েট করলো ইনিংসের শুরুতে, সেটা ধরে রেখে অস্ট্রেলিয়াকে কত দ্রুত সম্ভব অল আউট করে দিতে পারে। আমি মনে করি ওয়েস্ট ইন্ডিজ যদি অস্ট্রেলিয়াকে এই জায়গায় ওই একশো ষাট থেকে সত্তরের মধ্যে বেঁধে ফেলতে পারে, আর মোটামুটি যদি তারা ওই দুশো দুশো পাঁচ বা দশের মধ্যে একটা যদি টার্গেট নিজেদের জন্য সেট করে নিতে পারে লাস্ট ইনিংসের জন্য, তাহলে কিন্তু ডেফিনেটলি এই ক্যারিবিয়ানদের এই সেকেন্ড টেস্ট ম্যাচ জয়ের একটা বেশ ভালো মতো চান্স ক্রিয়েট হয়ে যাবে বলেই আমার মনে হয়। তো কি মনে হয় ওয়েস্ট ইন্ডিজের বোলাররা কি পারবে এই দ্বিতীয় দিনের শেষ বেলায় অস্ট্রেলিয়ার ব্যাটারদের উপর তারা যে চাপটা সৃষ্টি করলো এই প্রেশারটাই ধরে রেখে থার্ড ডেতে অস্ট্রেলিয়াকে খুবই কম রানের মধ্যে অল আউট করে দিতে আর নিজেদের এই টেস্ট ম্যাচ জয়টা সুনিশ্চিত করে ফেলতে? কমেন্ট করে আপনার মতামতটা জানাতে পারেন।